তীব্র গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা জুস বানিয়ে দেখাবো আজকে। প্রথমে লাগবে আনারস। আনারসটাকে কেটে নিয়ে নিছি ছোট ছোট পিস করে। কিছুটা পরিমাণে বরফ নিয়ে নিছি, বিট লবণ নিয়ে নিছি, চিনি নিয়ে নিছি, এখানে পানি নিয়ে নিছি। সবগুলোকে একসাথে ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিলাম আনারস, এখন দিয়ে দিচ্ছি বিট লবণটা, চিনিগুলোকে দিয়ে দিচ্ছি, বরফ কুচিগুলোকে দিয়ে দিব। এখন আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি, পরে আরেকটু পানি দিয়ে দিব। সবগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে এখন সার্ভ করে দেখাচ্ছি। একদমই কিন্তু রেস্টুরেন্টের মতো হয় এই পাইনাপেল জুসটা। একবার হলো ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। এই জুসটা খাওয়ার পরে মন প্রাণ কিন্তু দুটোই ঠান্ডা হয়ে যাবে, গরমের শান্তি।